দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাটে রয়েছি। দেখছেন ছোট ছোট বাছুরের সর্ববৃহৎ হাট হচ্ছে এই আফতাবগঞ্জ হাট। এখান থেকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। মঙ্গলবার দোসরা মে দুই হাজার তেইশ আজ। কে শাহাদাত ভাই বাচ্চা কিনছেন?
হ্যাঁ, বাচ্চা কিনেছি, sahiwal বড় কিনেছি, ছোট কিনতেছি, সবগুলাই।
সবাই কয়টা দাম চলছে এখানে?
তিনটা তিনটা
তিনটা। এটা একটা,
এইটাই
এইটা একটা,
এই দুটো।
এটা একটা,
দেবো
তিনটা। তিনটা কত? পঁচানব্বই চাইছে। কত বলছেন?
সত্তর।
সত্তর। একটা sahiwal,
এটা sahiwal, মানে ওটার নাম sahiwal, অত পার্সেন্টেজ না, হালকা
মানে হালকা একটু পার্সেন্টেজ দেশি।
দিলেতে
বলো না, সত্তর আর পঁচানব্বই, লাস্ট চাইলে পঁচাশি।
পঁচাশি টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
একবার অ্যাভারেজ কত রে?
পঁচিশ হাজার করে পিস চাইছে। এইটা, এইটা, ওইটা,
তিনটে তিনটে
তিনটা পঁচিশ করে। কত বললেন? কুড়ি করে? বিশ, বিশ করে হবে না?
হ্যাঁ, কুড়ি করে, বিশ করে।
হবে না। কত দেওয়া যাবে?
চাষি আমরা পঁচিশ করে দিই,
এর নিচে হবে না?
করে দিন হয় এখন বিশ করে
বিশ করে দিবেন না? কত করে দিবেন লাস্ট?
চব্বিশ হলে দেবো।
চব্বিশ হলে দেবেন।
দেবা এ দুটো কত? কি বাচ্চা এটা? এটা তো মাছ ছাড়ার বাচ্চা।
কত কত
এ দিশা
কত চাইছে দুইটা?
আটচল্লিশ চব্বিশ করে এলে বাচ্চা নেওয়া যাবে?
আটচল্লিশ।
এটা দুধের বাচ্চা একবারে
দুধের বাচ্চা।
পঁয়ত্রিশ না কত?
কত বললেন? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ তোলা।
পঁয়ত্রিশ এবং আটচল্লিশ। এইটা আর এইটা দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা।
কত ভাই লাস্ট কত চাইছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। কয়টা কয়টা দাম দিচ্ছেন?
দুইটা দুইটা।
কত দিচ্ছেন?
কত দিব?
ছয়চল্লিশ চালাম।
ছয়চল্লিশ চাইলেন, একটা কিনছেন
এখন একটা কিনলাম সাড়ে বাইশ দিয়ে, সাড়ে একুশ বাইশ দিয়ে কিনছি।
বাইশ দিয়ে। আর এই দুইটা কত বলছেন?
এখনো কয় নাই দাম।
কত দিব? তেত্রিশ,
বিয়াল্লিশ কেন হবে না?
বিয়াল্লিশের করবে লে।
তেত্রিশ তেত্রিশ
তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ দেবো, চৌত্রিশ।
তেত্রিশ হাজার টাকার দাম বলছে, দেখছে। কত চাই? বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাই, চৌত্রিশ দাম।
চৌত্রিশ এবং বিয়াল্লিশ।
এখনই নিলাম তো, টাকা পাইছে, তেল ধরছে।
এখনই নিলেন, টাকা পাইছে, তেল ধরছে।
কালকে কিস্তি আসলো, ওই টাকাটা গরু কিনলাম, কিস্তির টাকা হয়ে গেছে, আর বেচা না, এখন তাল বেশি।
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
টাকা বড় নাই।
এগুলো একটা একদম বাচ্চা গরু।
এই এলাকা কত দিব?
কয়টা কয়টা?
এই দুটো
দুইটা। কত বলছেন? কত বলছেন?
বিশ, দুটো
কত চাইছে লাস্ট?
তিরিশ চাই, তিরিশ।
তিরিশ, বিশ এবং তিরিশ। এ ভাই, এগুলা কি ছাগলের বাচ্চা না গরুর বাচ্চা? কত গরু বাচ্চা দুইটা? হ্যাঁ, বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন দুইটাই? হ্যাঁ, বারো তেরো। এইটা আর ওইটা একই চোদ্দ।
বিশ কেন তিরিশ করে নিয়ে
কয়টা এখানে? কয়টা দাম? দুইটা।
দুটো কত দিন?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ আর চৌত্রিশ। কত বলছে? পঁয়ত্রিশ। আর পঁয়ত্রিশ বললেন, বললো চাইলো কত?
চল্লিশ চাই।
চল্লিশ। তা আজকে কিনছেন কার জন্য?
ওই তো অনেকগুলো কিনছি, ওখানে আছে
অনেকগুলা। কোথায় চলেন তো দেখি। দেখছেন ছোট ছোট বাছুর, কিন্তু আমদানিটা অনেক বেশি হয়েছে। এগুলা এগুলা ওটা কত হয়েছে?
ওটা সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ। এইটা?
এটা একুশ,
এটা একুশ। এইটা?
এটা একুশ,
এটা একুশ। বকনা বকনা।
বকনা।
এইটা
এটা বাইশ,
বাইশ।
ক্রস।
এটা ক্রস, এটা দুধ খাওয়া বাচ্চা মনে হচ্ছে,
হ্যাঁ, দুধ খাওয়া বাচ্চা, বাড়ির গাভী আছে, দুধ খাওয়াবে।
গাভী আছে। আর ওটা ওটা
এটা হলো নাভি আছে হালকা, ছাব্বিশ,
হ্যাঁ ছাব্বিশ।
সাড়ে বাচ্চা ওটা।
ষাঁড় বাচ্চা। আর এগুলা?
এটা হলো sahiwal
হ্যাঁ
ছয়চল্লিশ, না এক একটা ছয়চল্লিশ করে পিস।
জোড়াটা, ও সরি সরি, এক একটা ছেচল্লিশ করে। এটা ছেচল্লিশ, এটা হচ্ছে চল্লিশ।
এটাও। আর এটার দাম বেশি, এটা আটষট্টি।
এটা কত হয়েছে? এটা আটষট্টি।
এটা হাটে যাবো সেরা।
হাটের সেরা গরু, এটা আটষট্টি হাজার।
পার্সের মাথা লম্বা চাড়া, এখন
পার্সের মাথা লম্বা চওড়া সব দিক দিয়ে পারফেক্ট।
সব কিছু মাথাটা দেখেন পারফেক্ট।
এগুলো কার? চাচাদের? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে চাচা?
আলহামদুলিল্লাহ। বলেন।
কোথা থেকে আইছেন?
গোপালগঞ্জ থেকে, থানা, মুকসুদপুর থানা।
গোপালগঞ্জ। কোন থানা? মুকসুদপুর। কয়টা কিনলেন এগুলা?
এগুলো আটটা কিনছি।
আরো কিনবেন?
না, এখন আর কিনবো না,
ও মোটামুটি শেষের দিকে।
কিনা হয়ে গেছে,
শেষের দিকে।
কেমন পেয়েছেন রেট? কেমন পেয়েছেন?
রেট মোটামুটি সুবিধা আছে।
সুবিধা আছে? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো সাদাত ভাই, কেমন মনে হলো আজকের বাজার দর?
আছে মোটামুটি কিনে যাচ্ছে। আজকে আরো আমদানি প্রচুর হয়েছে ছোট গরুটা, ব্যাপারীর সংখ্যা কম আছে,
ছোট গরুটা আমদানি ব্যাপক হয়েছে, যার কারণে রেটটা একটু কম।
কম আছে, কিনা যায়।
তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
হ্যাঁ, কোনা কিনা কাটার সাথে রিলেটেড।
কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাইবে, সব খাইবে।